তুমি কি খাচ্ছ কোকো? আপেল? আপেল খাচ্ছ কোকো? আপেল খাচ্ছ তুমি? আপেল খাচ্ছ? যা, ফেলে দিলে কেন? ফেলে দিলে কেন? রাগ হয়েছে? খাও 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 খাও। কোকো, আপেল খাচ্ছ তুমি? আপেল খাচ্ছ কোকো? কোকো উঠে না, ওঠে না, ওঠে না, বেবে ওঠে না। ওরে বাবা, কোথায় উঠে গেল বাবা? লাগে তো, লাগে তো। কোকো, আপেল খাবে না? খাবে না আপেল? তুমি আপেল খাবে না কোকো? ও কোকো, কোকো, চুমু খাচ্ছ? চুমু। তুমি খাও, তুমি খাও, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও। কোকো, ও কোকো বুড়ো।